Hello everyone, welcome to Biswaprana's Lifestyle and Vlogs. তোমাদের সবাইকে welcome করছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম, আর আজকে ব্লগও একটু মানে শর্টের দিকেই হবে, কারণ যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তো বেশি ব্লগ করা যাচ্ছে না গাইস। আর মানে Mitti অর্থাৎ পেউ বেশ ঘুমিয়ে ঘুমিয়ে কাটাচ্ছে, তো সেই জন্য বেশি ব্লগ করা যাচ্ছে না। যাই হোক, দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে গেছে। এখন পেউর দৌলতে অনেক সকাল সকালই ঘুম থেকে উঠে যায়। এখন ও আকারে বসে ম্যাডাম এ ঘর থেকে ও ঘর করার। এখন সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এখন ও আকারে করে এ ঘর ও ঘর করে দিদির কাছে একবার যাবে, দেখবে দিদি কি করছে, দাদা দোকানে কি করছে, মানে এটাই হচ্ছে ওর ডেলিকার রুটিন। ও সবসময় ওয়াকারে করে একবার এদিক আর ওদিকও করবে। তো যাই হোক, আমি ওর পিছন পিছন দৌড়াই, কারণ গার্ড দিতে তো হবে, গার্ড না দিলে এদিক ওদিক পড়ে যাবে। তো যাই হোক, এখন এই ডিউটি আমি এখন পালন করছি, সঙ্গে চাও খাচ্ছি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের বাড়ির কাজটা কতদূর এগোলো। এই যে টাইলসটা দেখছো, এই টাইলসটা লাগানো হয়ে গেছে। বাড়িতে সব জায়গায় সাদা টাইলস থাকে এবং আমাদের নিচেও সাদা টাইলসই রয়েছে, বাট এবারে ইচ্ছা ছিল যেহেতু ছাদের পাশে ঘর, তো সেই জন্য মানে যাতে নোংরা না হয়, তো সেই জন্য ভেবেছিলাম যে একটুখানি অন্য ডিফারেন্ট কালারের একটু টাইলস করব। তো যাই হোক, সেটা করা হয়েছে। আর এখানে টাইলস লাগানো হয়েও গেছে, দেখতে পাচ্ছ বক্স জানলাতে। আর এখান থেকে জাস্ট ভিউটা অসাধারণ লাগছে। গাছগুলো আছে, গাছগুলো একটু কাটতে হবে, কারণ যদি রং করা হয় তো রাস্তা দেখা যাচ্ছে। আর এখনও গ্রিল করা হয়নি, এখানে গ্রিলটা করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ সিঁড়িটা অলমোস্ট হয়ে গেছে। এই সিঁড়িতে স্টিল বসানো হবে, স্টিলের রেলিং বসানো হবে। তো আপাতত আমি সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি যা সব মেলার ছিল। তো চলো আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, হচ্ছে হচ্ছে এক আমাদের এক্সট্রা একটা সিঁড়ি ছিল, সেই সিঁড়িটার চাতালটা জাস্ট একটু বড় করা হয়েছে। আর এক্সট্রা যে সমস্ত টাইলস ছিল সেই সমস্ত টাইলস দিয়ে এখানে একটা চাতালের মধ্যে করা হয়েছে। তো এখনও পুরোপুরি ফিনিশিং হয়নি যদিও, যাই হোক এই হচ্ছে পুরো ডেকোরেশনটা। এখানেও স্টিলের রেলিং হবে। আর এখান থেকে মানে এখানে জানলাটা আরও সুন্দর করার ইচ্ছা ছিল, যাই হোক জানলাটা ঠিকঠাক করে অতটা করেনি। এখান থেকে ভিউটা ভীষণ সুন্দর আসছে। মাঠটা দেখতে পাচ্ছ, আমাদের পাশেই মাঠ আছে, মাঠটা পুরো পরিষ্কার এখান থেকে আসছে আর এবং সব থেকে উঁচু লাগছে। তো যাই হোক, আমি এখানে সব কিছু করে টোরে চান করার শুধু সময়টুকু পাই, চট করে আমি নিচে চলে যাব, কারণ পেউকে ছেড়ে এসেছি, ঘুমোচ্ছে, ওর জামাগুলো শুকিয়ে গেছে, আমি নিয়ে নিচে চলে যাচ্ছি।
না
হুম, ওই পাখা কই, পাখা পাখা, ও আর ঠাকুর ঠাকুর আর মামা কই, মামা?
তুমি সব জানো, তুমি সব জানো, তুমি ধুতি বেঁধেছো? দেখি ধুতি, দেখি দেখি ধুতি।
তো আমি পেউকে কিছু কিছু প্রশ্ন করি, যেমন ফ্যান কোথায়, ঠাকুর কোথায়, মামা দিদি সবাইকে মোটামুটি চেনে, বাবাকেও চেনে। তো এখন আমি ওর সাথে খেলছি আর প্রচণ্ড গরম, তাই এখন বুঝতে পারছি না কি করব। গরমে আমার তো ঘর্মাক্ত পরিস্থিতি হয়ে গেছে।
তো পেউকে দেখো এখানে দুটো এখন ঝুঁটি বেঁধে দিয়েছে, যেহেতু প্রচণ্ড গরম সেহেতু দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি যাতে তোমার গরমটা কম লাগে। আর এখন দেখছে কেন জানো, এখন ওর হচ্ছে হ্যাবিট হচ্ছে সব কিছুই বমি করে দেওয়া। তো কিছুক্ষণ আগে জাস্ট ওকে সেরেল্যাক খাওয়ালাম, আরও সমস্তটাই আমার জামার মধ্যে উগড়ে দিল। সেটা নিয়ে একদিন ডিটেলসে তোমাদের সাথে ভিডিও করব। আর ওই জন্যই ওর বেচারা মুখটা ওরকম হয়ে গেছে, কাঁদো কাঁদো হয়ে গেছে। তাই আমি বললাম যে দাঁড়া, তুই চুল বেঁধেছি, তোর একটা ফটো তুলি। যাই হোক, ব্লগটা আমি বেশি কন্টিনিউ করবো না, ব্লগটা আমি কিছুক্ষণ পরেই এন্ড করব। তার কারণ হচ্ছে যে দেখাবার মতন <laughs> কিছু নেই। আর দেখতে পাচ্ছ যে বাপি দোকানে অনেক ললিপপ বিক্রি হয়, তো ভাবলাম যে পেউ তো কিছুই খেতে চায় না, সব কিছুই বমি করে দেয়। তো বাপিকে বললাম একটা ললিপপ দাও তো দেখি কিভাবে খায়। আর আমার মা বলে যে ও নাকি কিছু খেতে পারে না। তো দেখো কিছু খেতে পারে না, কোনোদিন কিছু খাওয়া শেখায়ও নি, কিন্তু দেখো ললিপপটা কীরকম করে ও খাচ্ছে। আমি কিন্তু কোনো কিছু শিখিয়ে দিইনি, একবার করে ললিপপটা জাস্ট টাচ করছে আর বেশি খাচ্ছে না। আমি জানি এটা বাচ্চাদের জন্য ঠিক নয়, তো তবুও যাই হোক কিছুটা টাচ করছে, আবার দেখছে, আবার একটু নাচছে, আবার একটু করে খাচ্ছে, এই করেই ওর চলছে। তা কে বলে ও কিছু জানে না, ও সমস্ত কিছুই জানে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, হ্যাপি থেকো, হ্যাপি থেকো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।